আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে ফাউমি মুরগি এবং সোনালী মুরগির ঠিকমতো গ্রোথ না আসার কারণ। গ্রোথ না আসার বিভিন্ন কারণ থাকে, তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য কারণ আমি আপনাদের সাথে তুলে ধরবো। সেটা হচ্ছে প্রথম শর্ত, আপনার মুরগি যখন ব্রুডিংয়ে থাকে, ব্রুডিং অবস্থা যদি রক্ত আমাশয় দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ইউজ করার পর থেকে বাচ্চার সাইজ এক একটা এক এক রকম হয়ে যায়। তারপর থেকে বিক্রির আগ পর্যন্ত আর মুরগির গ্রোথ ঠিকমতো আসে না। দ্বিতীয়ত হচ্ছে ওভার অ্যান্টিবায়োটিক ইউজ। আপনার মুরগি সুস্থ থাকার পরও আপনি যখন ওভার অ্যান্টিবায়োটিক ইউজ করেন, তখন আপনার মুরগি গ্রোথ নষ্ট হয়ে যায়, ওজন ঠিকমতো আসে না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা কখনোই ওভার অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। সবচেয়ে ভালো হয় যদি আপনি অ্যান্টিবায়োটিক এড়িয়ে চলতে পারেন। সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক এড়িয়ে চলার জন্য আপনার কিছু নর্মাল অ্যান্টিবায়োটিক আছে। নর্মাল অ্যান্টিবায়োটিকগুলোর মধ্যে যেমন আছে আপনার ঠান্ডার জন্য বঙ্গোবেট, আর আমাশয়ের জন্য আপনার রেনামাইসিনটা ভালো কাজ করে। আমরা অনেকে রেনামাইসিনকে পাত্তা দিই না, কিন্তু রেনামাইসিন অনেক ভালো কাজ করে থাকে খামারের ভিতরে। আমি এবার নিজে প্রমাণ, আমার এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে মাত্র 40 দিন, এগুলো এবার 550 500 ওজন আছে, শুধু মুরগিগুলোর ওজন আছে 550 গ্রাম। আর দ্বিতীয়ত হচ্ছে রেনামাইসিন ইউজ করার পরে আপনার মুরগির ঠান্ডা এবং আমাশয় একসাথে কাজ করে, সেক্ষেত্রে আপনার মুরগির গ্রোথটাও ভালো থাকে আর মুরগির চঞ্চল থাকবে। আপনি দেখেন একটা মুরগি এখানে অসুস্থ নাই, চোখ খোলা নাই, ঠান্ডা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার মুরগিকে time to time vitamin, multivitamin এবং AD3, ইসেল, থায়াবিন এগুলো ইউজ করবেন। সেক্ষেত্রে আপনার মুরগির ভিতরে যদি কোনো প্রকার ঘাটতি থেকে থাকে, আপনার মুরগিগুলোর সাইজ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা শিডিউল অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ সপ্তাহে একদিন বা দুদিন করে লিভার টনিক ইউজ করাবেন। লিভার টনিকটা ভালো কাজ করে মুরগির ক্ষেত্রে। আর এনজাইম ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার মুরগির ক্ষুধা মন্দা দূর হবে। এছাড়াও যদি কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন, আপনারা আমাকে ইনবক্স করতে পারেন অথবা নাম্বার দেওয়া থাকবে। আপনাদের অবশ্যই পরামর্শ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।